আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধু, যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি একটা লেবু খাইতে চাচ্ছিলাম, লেবু পাওয়া যাবে কিনা গাছে জানি না। এ দেখেন, এটা লেবু গাছ। এটা আমের বাগান, বিশাল বড় বাগান। লেবুই তো নাই, খাবো কি? আগে এই গাছে কত লেবু খাইলাম। বন্ধুরা কেমন লাগতেছে দেখেন তো। এটা একটা বাগান, লেবু ও আমের বাগান। কিন্তু ঘটনা হলো আমও পাচ্ছি না, লেবুও পাচ্ছি না। আম তো নাই এখন, আমের সিজন শেষ। দেখেন কত সুন্দর, একটু ভিউ দেখেন, ভিডিওর ভিউটা দেখেন কত সুন্দর, অতুলনীয়, কত সুন্দর পরিবেশ না। নিচে দেখেন ধান ক্ষেত, কত সুন্দর ধান ফসল হয়েছে, অতুলনীয়। বিকালবেলা এদিকে মানুষ খুবই আনাগোনা, চলাচল, সবাই ভিডিও বানাইতে চলে আসছে এদিকে, বিলের এদিকে। তো আমিও শরিক হইলাম সবার সাথে। দুইটা জোড়া মেহগনি গাছ, ফ্যান্টাস্টিক লাগতেছে, অপরূপ, অতুলনীয়।
রসের টয়টম্বর, বিলের মাঝখান দিয়ে হুন্ডা যাচ্ছে। তিন রাস্তার মোড় চলে আসলাম। ছোট্ট তুলা গাছ বিলের মধ্যে।